আমি আছি না, আমি থাকতে আপনি কোনো শুনতে না।
আরে পাগলা জামাই ছাড়ো, তুমি কি মনে করছিলা আমি কি মরে যাবার ধরছিলাম? এল্লাও না, আমি তোমার পরীক্ষা করলাম যে আমার কোন জামাই আমার কতটুকু ভালোবাসে।
ও তাই?
হ জামাই, এর জন্য তোমার প্রতি আমি খুশি হয়ে হুন্ডা এক্স বুলেট এই গাড়িটা তোমার আমি গিফট করলাম, ধরো।
তাই নাকি আম্মা? এত দামি গাড়ি আমার জন্য? আহেন আমরা ঘুরে আসি, আহেন।
বাঁচাও, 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 বাঁচাও।
আম্মা, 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 আপনার এই অবস্থা কে? আম্মা, আপনার এই অবস্থা কে? আর আপনার কোনো টেনশন নাই, আমি না তাহলে তো আজকে মরে যেতেন গা।
আরে জামাই ছাড়ো, আমি তো তোমার পরীক্ষা করলাম, আসলে আমার কিছুই হয় নাই। আমি দেখলাম আমার কোন জামাই কতটুকু আমারে ভালোবাসে। তা বাবু যে তুমি আমারে মেলা ভালোবাসো, তোমার আমি খুশি হয়ে এই টিভিএস গাড়িটা গিফট করলাম, ধরো।
তাই নাকি আম্মা? আপনি আমার গাড়ি গিফট করছেন? উঠেন তাড়াতাড়ি, উঠেন উঠেন।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ওর বাপরে, আমার শাশুড়ি দিয়ে আজকেও পানিতে পড়ছে। তার মানে দুইবার পড়ছে, দুই জামাই বাঁচাইছে। প্রথমটা দিছে হুন্ডা রেক্স বুলেট, আর দ্বিতীয়টা যেটা বাঁচাইছে সেটা দিছে টিভিএস। আমার কপালে নিশ্চয় মনে হয় সাইকেল আছে। থাক, এই সাইকেলের জন্য আমি এত কষ্ট করে আমার শাশুড়ি বাঁচাবের পাম না, মরে যাই মরে যাই। বাবাজি, পুরস্কার নিয়ে যাবা না? তোমার শাশুড়িরে না বাঁচানোর কারণে আমি তোমার আমার পক্ষ তনে বিএমডাব্লিউ গাড়ি গিফট করলাম। কি কইতেছেন আব্বা, আমাকে বিএমডাব্লিউ গাড়ি কিনে দিবেন? আব্বা জান, আমার যে কি খুশি খুশি লাগতেছে, আমি আমার শাশুড়ি না বাঁচাই বিএমডাব্লিউ গাড়ি পাইলাম। আগে কইলেন নাকি আব্বা জান, আমি ঘরের মধ্যে যাইয়া কেটা মেরে আমার শাশুড়ি মেরে দিয়ে আসতাম। চলেন আব্বা চলেন।